আম্মা বাবা কথা বলে কেন? হ্যাঁ? কিভাবে? জি কেমন সুরে সুরে ছন্দে ছন্দে তাই। কিরকম বলতো? আমি আম্মা বাবার সাথে কথা বলছিলাম তো। তো বোধহয় समझा আপনাদের আমার খুব পছন্দ হয়েছে। আপনারা অনেক ভালো। তো আম্মা খమ్మ বাবা মা তুমি আমাদের চেয়ে অনী বেশি ভালো তুমি হ্যাঁ শোনা শোনো না হ্যাঁ ঠিক আছে তো শোনো আমাদের ফ্যামিলি একটা কালচারাল ফ্যামিলি আব্বা তো চারণ কবি আর মা গজল লেখে বুঝছো মানে এটা আমাদের ফ্যামিলির দীর্ঘদিনের অভ্যাস সুরে সুরে কথা বলে মানে সুরের প্রতি আমাদের ফ্যামিলির একটা অন্য ধরনের টান আছে বুঝছো আমি আমিও তো আগে এইভাবেই কথা বলতাম পরে যখন ঢাকা গেছি তখন চেঞ্জ হয়ে গেছি ভালো লাগছে না আচ্ছা তোমার এমনিতে শ্বশুরবাড়ি কেমন লাগতেছে খুব ভালো লাগতেছে কিন্তু কেমন না মানে অবিশ্বাস্য লাগছে মানে অ্যাটিটিউড গুলো কেমন যেন লাগতেছে হ্যাঁ কি রকম এই যে গাড়ি থেকে নামার পর পরই মনে করো ছোট ছোট বাচ্চা কাছে ফ্ল্যাগ নিয়ে যেভাবে আমাকে আদর আপ্যায়ন করে নিয়ে আসলো মানে একটু ডিফারেন্ট কাইন্ডের রিসেপশন আছে ঠিকই তো আছে তোমার বলছি না আব্বা তো এই জায়গার প্রেসিডেন্ট এটা তো অন্য বাংলাদেশ বাংলাদেশের ভিতরে আর এক বাংলাদেশ তুমি বুঝতে পারতো তুমি সেই প্রেসিডেন্টের পুত্রবধূ তাহলে তোমার তোমার রিসিপশনটা অন্যরকম হবে না তুমি তো রাজকন্যা এটা তো তোমার বুঝতে হইব রাজকন্যা হ্যাঁ কিন্তু আব্বা আমার কথা খুব ভালো লাগছে আমার কাছে আচ্ছা তুমি ড্রেস টেস চেঞ্জ করে নাও ঠিক আছে আমি আব্বা আমার সাথে কথা বলি শোনো আম্মা আব্বার সঙ্গে তো মানে আছে তো ওনারা ওনার সঙ্গে তো কথা বলতেই পারবা গ্রামে আসছি এতক্ষণ পর্যন্ত তো তোমার সঙ্গে কোনো আছে না একটা গ্রাম্য পরিবেশে কথাবার্তা বললাম একসঙ্গে থাকলাম থাকো না একটু আরে তোমার সাথে তোমার সাধারণ কথাবার্তা হবে আর গ্রামের পরিবেশে এখানে যদি ভালো লেগে যায় তাহলে আরো কিছুদিন থেকে যাব ঠিক আছে হ্যাঁ হ্যাঁ সেটা তো আমাদের থাকা উচিত গ্রাম্য পরিবেশে তো মজাই আলাদা বুঝছো না ফুরফুরা বাতাস সব কিছু ঠিক আছে কিন্তু কেমন বলো আমি ব্যবসা করতেছি আমার তো একদিনের মধ্যেই যাইতে হইব আচ্ছা সেটা পরে দেখা যাবে তুমি চেঞ্জ করো আমি আব্বা আমার সাথে কথা বলে আসি ঠিক আছে